আচ্ছা দেখো, তোমরা প্রত্যেকে লাইভ এবং পরবর্তী অংশে দেখতে পাচ্ছ যে প্রাথমিক ইন্টারভিউয়ের নম্বর বিভাজন কৌশল কাঠামো নিয়ে আজকে আমরা কথা বলবো মাতৃভাষা বাংলাভাষা ইউটিউব প্ল্যাটফর্মে। আমি তোমাদের সঙ্গে রয়েছি তোমাদের অভিজিৎ স্যার। খুব গুরুত্বপূর্ণ একটা বিভাজন নিয়ে তোমাদের সাথে কথা বলবো। যারা আগামী দিনে প্রাইমারি শিক্ষক হতে চাইছো, প্রাথমিক স্তরে শিক্ষকতা করতে চাইছো, বা যারা অলরেডি টেট উত্তীর্ণ আছো বাইশ, সতেরো বা আগামী পর্যায়ের জন্য, তাদের প্রত্যেকেরই যে বিষয়টা খুব মন দিয়ে দেখার বা জানার দরকার, সেই বিষয়টা নিয়ে আমরা আজকে একটু কথা বলবো। একদম ডিটেল আমি অঙ্কটা দেখিয়ে দেবো, তোমরা বুঝতে পারবে, যাতে করে নেক্সট দিন থেকে তোমরা নিজেদের পোর্টফোলিওকে কাছে রেখে নিজেদের যে ডিস্ট্রিবিউশন, মার্কস ডিস্ট্রিবিউশন কৌশল কাঠামো, সেটা তোমরা অ্যানালাইসিস করতে পারবে। দেখো শুরুতেই তোমাদের বলবো, দেখো স্ক্রিনে দেখতে পারবে primary TET interview, primary TET interview marks distribution কি বলছে। সোজা কথা এখানে যেটা বলা আছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি জাস্ট একটু বলে দিই, শুনে নাও, যে আমাদের যে প্রাইমারি বোর্ড, সেই বোর্ডের চারটে আমাদের জিনিস রয়েছে। কি কি? ফার্স্ট হচ্ছে একটা প্রাইমারি টেট এক্সামিনেশান নেওয়া, যেটা তোমরা অলরেডি দাও পাঁচটা বিষয়ের ওপর, দুটো ল্যাঙ্গুয়েজের ওপর দাও, একটা সাইকোলজি অর্থাৎ শিশু মনস্তত্ত্বের পর্যায়ে থাকে, গণিত থাকে, আর তার সাথে পরিবেশ বিজ্ঞান থাকে, মানে দেড়শো নাম্বারের একটা পরীক্ষা দাও তোমরা। এটা হয় প্রথম স্তর। দ্বিতীয় স্তর কি হয়? দ্বিতীয় স্তর হয় একটা ইন্টারভিউ বা ভাইবা পর্যায়, ঠিক আছে, যেটার জন্য তোমরা প্রস্তুত হও। আর কি থাকে যেটা অনেকে জানে না, কিন্তু এটাও এর মধ্যে এনলিস্টেড, সেটা কি? সেটা হচ্ছে যে একটা এনলিস্টেড মেরিট লিস্ট তৈরি করা হয় এবং সেই এনলিস্টেড যে মেরিট লিস্ট রয়েছে তার একটা ডিভি হয়। What is the full form of D V? ডিভির full form হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন। অর্থাৎ তুমি যে ডকুমেন্টগুলো দেখিয়ে চাকরি করতে চাইছো বা চাকরিটা পাবে তুমি, সেই ডকুমেন্টগুলো যেগুলো মাধ্যমে তুমি প্রাইমারি টেট এক্সামিনেশানে বসেছো, তুমি পাশও করেছো, সেগুলো কতটা ট্রুথফুল, কতটা সত্য, সেটা যাচাই করা হবে, ঠিক আছে। এর পরবর্তী ধাপ যেটা খুব ইম্পর্টেন্ট ধাপ, কি বলা হচ্ছে দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ, মার্ক ডিভিশন। বলছে for primary TET recruitment there are six basis to calculate the final academic score, they are given below. তো যে ছটা জিনিস রয়েছে প্রাইমারি টেট রিক্রুটমেন্টের জন্য ফাইনাল একাডেমিক স্কোর অ্যানালাইসিসের, সেই ছটা ধাপ কি কি দেখো। ফার্স্ট অফ অল প্রথম ধাপ কি? প্রথম ধাপ তো বাবা টেট, সবাই জানে যে আগে আমাকে দেড়শো নম্বরের টেটটা পাস হতে হবে, তারপরে পরের গল্প। নেক্সট কি? নেক্সট হচ্ছে তুমি মার্কস পাবে। কিসে মার্কস পাবে? মার্কস পাবে হচ্ছে মাধ্যমিক অর সেকেন্ডারির জন্য। অর্থাৎ তুমি মাধ্যমিকে যে নাম্বারটা পেয়েছো, ধরো কারো সাতশোয় পরীক্ষা হয়েছে, সে হয়তো পাঁচশো পেয়েছে, কেউ হয়তো চারশো পেয়েছে, কেউ হয়তো কেউ হয়তো সাড়ে ছশো পেয়েছে, যে মার্কসটা পেয়েছো সেই মার্কসটা এখানে ম্যান্ডেটারি।
নেক্সট কি? নেক্সট হচ্ছে হায়ার সেকেন্ডারি, অর্থাৎ তুমি বাংলা এবং ইংরাজি কম্পালসারি দুটো সাবজেক্ট নিয়ে আরও যে তিনটে সাবজেক্ট রয়েছে ফোর্থ সাবজেক্টটা বাদ দিয়ে সেই টোটাল পাঁচশোর মধ্যে তুমি কত পেয়েছো সেই মার্কসটা এখানে একটা ধরা হয়। পুরো মার্কসটা নয়, কীভাবে ধরা হয় দেখিয়ে দেবো। পরবর্তী অংশ চার নাম্বার, সেখানে কি পাবে? সেখানে পাবে হচ্ছে ট্রেনিং অর ডিএলএড। দেখো সোজা কথায় ট্রেনিংই বলা হয়, কিন্তু ডিএলএড কথাটা কেন বলা হচ্ছে তার কারণ হচ্ছে মূলত প্রাইমারি টেট পর্যায়ে ডিএলএডটার গুরুত্ব যে বর্তমানে সুপ্রিম কোর্টের রায়ের পরে যে অংশটা এসছে সেইটার কথাটা এখানে বলা হচ্ছে। তো সেই জন্য ট্রেনিং অর ডিএলএডে চোদ্দোশো নাম্বারের মধ্যে তোমরা কত কি পেয়েছো সেইটার একটা অংশ এখানে ঢোকে। আর কি পাওয়া যায়? আর হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, যদিও এটা সবার থাকে না, না থাকলেও যে বিরাট কিছু হ্যাম্পার হবে তা নয়, অনেকেরই থাকে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। টেটে ভালো নাম্বার পেয়েছো, মাধ্যমিকে ভালো নাম্বার পেয়েছো, হায়ার সেকেন্ডারিতে ভালো নাম্বার পেয়েছো, ডিএলএডে ভালো নাম্বার আছে, কিন্তু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস নেই, না থাকলেও সমস্যা কিছু নেই, খুব একটা সমস্যা কিছু নেই। হ্যাঁ, এবং লাস্ট ধাপ কি? লাস্ট ধাপ হচ্ছে কি ইন্টারভিউ বা teaching demonstration with viva and viva, যাই বলো না কেন। তো ওই যে ভাইবা প্রসিডিওরটা রয়েছে যেখানে তোমার টিচিং ডেমনস্ট্রেশন পোর্শনটাও রয়েছে সেটাও এখানে ইনক্লুডেড। কেমন? আচ্ছা, এবার এটা কিভাবে হয় চলো দেখে নিই, আর একটু এগিয়ে যাই আমাদের ফাইনাল যে অংশ সেই অংশের প্রতি। দেখো কি বলা হচ্ছে যে ওয়েটেজ, স্ক্রিনে দেখবে বলছে weightage in academic score for the six basis. কোন সিক্স বেসিস? এই যে সিক্স বেসিস বলে এলাম, টেট, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড, এক্সট্রা কারিকুলাম, ঠিক এই পর্বটার জন্য কত কত নম্বর সেখানে রাখা হচ্ছে। দেখো কি বলা হচ্ছে, বলছে টেটের জন্য পাঁচ বাবা, মাধ্যমিকের জন্য পাঁচ, হায়ার সেকেন্ডারির জন্য দশ, ডিএলএডের জন্য পনেরো, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যদি কারোর থেকে থাকে তাহলে সে পাবে পাঁচ, ইন্টারভিউ উইথ যে আমাদের টিচিং ডেমনস্ট্রেশন রয়েছে সেটার জন্য ফাইভ প্লাস ফাইভ অর্থাৎ টেন, এটাকে আমি একটু আলাদা সার্কেল করছি, শুধু পাঁচ নাম্বার, সাধারণত ডেমনস্ট্রেশনটা যদি ভালো হয় তাহলেই সবাই পেয়ে যায়, বাকি পাঁচ নাম্বার যে কমিউনিকেশন পর্বটা থাকবে তোমার টিচারদের সঙ্গে বোর্ড রুমে, সেই কমিউনিকেশনটার ওপর নাম্বারটা ধরা হয়। কিন্তু কখনো কখনো দেখা যায় যে এই নাম্বারটার একটু হেরফেরও ঘটে, মানে ডেমনস্ট্রেশন পর্বটা যদি কারোর খুব ভালো হয় অথচ দেখা গেল যে বেসিক কিছু তুমি যে মানে কমিউনিকেশনের সমস্যা হলো, সেক্ষেত্রে নাম্বারটা কিছু হেরফের করে, কিন্তু মোটের ওপর পাঁচ যোগ পাঁচই ওনারা নাম্বারটাকে বিভাজন করেন। তো দেখো তাহলে যোগ করলে এটা পাঁচ যোগ পাঁচ যোগ দশ যোগ পনেরো যোগ পাঁচ যোগ আবার দশ যোগ করলে দেখবে টোটাল তোমার ফুল মার্কস দাঁড়াবে একাডেমিকে গিয়ে পঞ্চাশ নাম্বার। ঠিক আছে, এই পঞ্চাশ নাম্বার মধ্যে কিন্তু তোমাদের ওই যে টেটের যে দেড়শো নাম্বারের পরীক্ষা রয়েছে তার একটা গুণগত মান, অর্থাৎ এই পাঁচ নাম্বারটাও কিন্তু ইনক্লুডেড রয়েছে। আচ্ছা, এবার এটা কিভাবে হয় আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে লাস্ট অনেকেরই বহু আকাঙ্ক্ষিত একটা পার্ট রয়েছে, যে পার্টটা আমি লাস্ট একটু বলে নিই, তারপর আমরা ওই পর্বে চলে যাব। সেটা হচ্ছে স্যার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসটা তো ঠিক মাথায় ঢোকে না, ওটার মধ্যে কি কি আছে, বা বুঝলাম এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি সহপাঠক্রমিক অন্যান্য যে কার্যাবলীগুলো, তো তার মধ্যে কি থাকে। দেখো অনেক কিছু থাকে, জাস্ট একটু দেখিয়ে দিই। গেমস অ্যান্ড স্পোর্টস থাকে, এক মার্কস ওয়ান মার্কস দেওয়া হয়। ন্যাশনাল কোনো যদি তোমার এনসিসি জাতীয় কিছু যদি থেকে থাকে সেখানে দেওয়া হয়। আর্ট লিটারেচারের ওপর যদি কিছু থাকে সেখানে এক মার্কস প্রোভাইড করা হয়। ড্রামা পারফর্মিং যে আর্টস রয়েছে সেখানে এক নাম্বার দেওয়া হয়। মিউজিক যদি কারোর ইয়ে থেকে থাকে সেখানে এক নাম্বার দেওয়া হয়। এইভাবে এই যে পাঁচটা নাম্বার বললাম না একটু আগে, যে দেখো পাঁচ নাম্বার অংশটা যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের যে পাঁচ নাম্বার, এই পাঁচটা ক্ষেত্রে মূলত দেওয়া হয়, ঠিক আছে। তবে হ্যাঁ একটা জিনিস খেয়াল রাখবে, যেটা এখানে হাইলাইটও করে দিয়েছে, আমি একটু হাইলাইট করেও দিয়ে রাখবার, যে if a candidate has one of them they will get one marks, if someone has several extra categories extra curricular activities they will get marks accordingly. মানে যদি কারোর একটা থাকে তাহলে সে এক মার্কস পাবে, এমন নয় যে একটা আছে বলে মার্কস পাবে না, একটা থাকলে এক এক মার্কস ওয়ান মার্কস পাবে, একের অধিক থাকলে অ্যাকর্ডিং টু এই পদ্ধতি সে এক মার্কস করে পেতে পেতে থাকবে, ঠিক আছে। এইটা একটা ব্যাপার। আর এখানে একটা অংশকে আমি রেখেছি, ছোট অংশ, এটাকে আমি একটুখানি তোমাদের অ্যালটমেন্টে বুঝিয়ে দিচ্ছি, দেখলে তোমরা বিষয়টা বুঝতে পারবে। দেখো ধরো টেটের টেটের তোমাদের পূর্ণ মার্কসটা কত থাকে সবাই জানো, দেড়শো নাম্বার। মাধ্যমিক আর সেকেন্ডারিতে কত থাকে সাতশো নাম্বার। একটা সময় ছিল যখন এটা আটশো ছিল, তো সমস্যা নেই, যাদের আটশোতে সার্টিফিকেট রয়েছে তারা এটাকে আটশো ধরেই হিসাব করবে, আমি এখানে সাতশো ধরে বলছি বা বোঝাবো। হায়ার সেকেন্ডারি কত পাঁচশোতে, ট্রেনিং বা ডিএলএড কত চোদ্দোশোতে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি কত বললাম বাবা পাঁচ, ইন্টারভিউতে কত বললাম বাবা দশ। তাহলে দেখো সোজা কথায় আমি যদি একটা অ্যানালাইসিস বলি যে কেউ ধরো টেটে কেউ ধরো টেটে দেড়শোর মধ্যে পেয়েছে হচ্ছে গিয়ে তোমার একশো, ঠিক আছে, দেড়শোর মধ্যে গিয়ে পেয়েছে হচ্ছে একশো। তার মানে আমি কি বলেছি, টেটে আমার কত নাম্বার আছে একটু আগে দেখে নাও, স্ক্রিনে একদম তোমাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। টেটে আছে কত পাঁচ, তাই তো? তাহলে সোজা কথায় আমরা কি বলতে পারি যে দেড়শো নাম্বার আছে পাঁচ হিসাবে, দেড়শোটা নাম্বার আছে কত হিসাবে পাঁচ হিসেবে, তার মানে তিরিশ, কত তিরিশ, একটা পার্ট কত করে ধরা হচ্ছে তিরিশ করে। তাহলে ধরো কেউ যদি নব্বই পেয়ে থাকে, কত পেয়েছে কেউ, কত পেয়েছে কেউ না নব্বই পেয়েছে মানে নাইনটি পেয়েছে, তাহলে যে নাইনটি পেয়েছে সে কিন্তু কত মার্কস পাচ্ছে এখানে থ্রি মার্কস পাচ্ছে। তার মানে টেটে যদি কেউ নব্বই পায় তাহলে সে থ্রি মার্কস পাবে। এইভাবে তোমরা ঐকিক নিয়মের ক্যালকুলেশন করলেই বার করে ফেলবে, যদি কেউ একানব্বই পায় সেই বা কত পাবে, আর যদি কেউ একশো পায় সেই বা কত পাবে। উননব্বই পেলে কত পাবে এটা জিজ্ঞাসা করো না, কারণ উননব্বই পেলে সে পাসই করবে না। তার মানে তিন থেকে এখানে পাশের হারটা শুরু হচ্ছে। ঠিক একই রকমভাবে মাধ্যমিক আর সেকেন্ডারি যদি কেউ সাতশোতে দিয়ে থাকো, যারা পরবর্তী পর্বতে দিয়েছো দু হাজার মোটামুটি বারোর পর থেকে যারা মাধ্যমিক ইয়ে করেছো, তো তাদের ওই সাতশোই হবে হিসাবে। দু হাজার বারোর আগে যারা মাধ্যমিক তাদেরটা আটশো আটশো হিসাবে হবে মোটের ওপর, দু হাজার বারো বা এগারো হতে পারে সেটা মোস্ট প্রবাবলি। তো ও সাতশোটাকে তোমাদের ধরতে হবে কত, মাধ্যমিকের নাম্বারটা কত আছে এখানে কিন্তু আর বোকার মতো পাঁচ ধরলে না, এটা পাঁচই ধরতে হবে, মাধ্যমিকটা পাঁচ আছে, হায়ার সেকেন্ডারিটা টেন আছে। তাহলে তোমাদের কিন্তু এখানে ধরতে হবে যে সাতশো ইকুয়াল টু কত, সাতশো, আমি একটু নিচের দিকে দেখাচ্ছি দেখো, সেভেন হান্ড্রেড ইকুয়াল টু হচ্ছে তোমাকে ফাইভ ধরতে হবে, ঠিক আছে। সেভেন হান্ড্রেড ইকুয়াল টু তোমাদের কত ধরতে হচ্ছে, ফাইভ ধরতে হচ্ছে। তার মানে তোমাদেরকে এবার সাতশোতে তুমি কত পেয়েছো সেই মার্কসটা অনুযায়ী এটা ডিভিশনটা হবে। যেমন ধরো যদি এটা তোমরা নামতা করো যে পাঁচ একে পাঁচ আর কুড়ি, চার পাঁচে কুড়ি, মানে ধরো ওই মোটামুটি একশো চল্লিশ, গড়পড়তা একশো চল্লিশ পড়বে, মানে একশো চল্লিশ, হ্যাঁ, ইকুয়াল টু এখানে তুমি ওয়ান মার্কস ধরতে পারো, ঠিক আছে, পাঁচ চোদ্দো সত্তর, তো একশো চল্লিশ মার্কস হচ্ছে কি ওয়ান ওয়ান নাম্বার তোমার হচ্ছে ডিনোট করে। তার মানে আমি যদি বলি যে কেউ ধরো কথার কথা বলছি যে খুব ভালো হয়নি কারোর পরীক্ষা, হয়তো ধরে নাও কিছুক্ষণের জন্য, হ্যাঁ, তো সে হয়তো পেয়েছে যে তোমার দুশো আশি মাত্র পেয়েছে, হতে পারে খুব খারাপ পরীক্ষা হয়েছিল দুশো আশি পেয়েছে। তো দেখো এই যে দুশো আশি পেয়েছে তার মানে চোদ্দো দুগুণে আঠাশ, অর্থাৎ সে কিন্তু পাবে এখানে টু মার্কস, ঠিক আছে। এইভাবে সে যত নাম্বার বাড়তে থাকবে, যদি কেউ পাঁচশো পায়, যদি কেউ ছশো পায়, সেই নিরিখে কিন্তু ঐকিক নিয়মে অঙ্কটা করতে হবে। একই রকমভাবে হায়ার সেকেন্ডারিতে তোমাকে এখানে কত আছে, পাঁচশো আছে, তাহলে পাঁচশো ইকুয়াল টু তোমাকে কত ধরতে হবে, টেন ধরতে হবে। কারণ কি হায়ার সেকেন্ডারিতে মার্কসটা কত, টেন, দেখো এখানে আছে হায়ার সেকেন্ডারিতে টেন। আবার ডিএলএডে গেলে সেটা আরও একটু বেড়ে যাবে, ডিএলএডে কিন্তু চোদ্দোশো ইকুয়াল টু কত ধরতে হবে, চোদ্দোশো ইকুয়াল টু ধরতে হবে ফিফটিন। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিতে পাঁচ নাম্বার কীভাবে হবে আগেই বলে দিয়েছি, ডেমনস্ট্রেশনের নাম্বারটা এটা ইন্টারভিউতে যাওয়ার পরে ঠিক হবে। তার মানে তুমি কিন্তু যখন ইন্টারভিউতে যাচ্ছ অলরেডি তোমার ওই ওয়ান বলো, টু বলো, থ্রি বলো, ফোর বলো, ফাইভ বলো, মানে ওয়ান টু ফাইভ এই যে নাম্বারটা, মানে প্রায় চল্লিশটা নাম্বার, এই চল্লিশের মধ্যে তুমি কত পাচ্ছ সেটা কিন্তু তুমি অগ্রিম জেনে যেতে পারো যে আমি এত আমার আছে তোলা অলরেডি, আমি এবার বর্তমানে ইন্টারভিউতে গিয়ে যে দশ নম্বরের যে ডেমনস্ট্রেশন উইথ ইন্টারভিউ রয়েছে সেটাতে আমি যা পাবো আলটিমেটলি আমার পঞ্চাশ নাম্বার গিয়ে দাঁড়াবে। এই হচ্ছে গিয়ে তোমাদের প্রাথমিক ইন্টারভিউয়ের নম্বর বিভাজনের কৌশল কাঠামো, ঠিক আছে। আশা বিষয়টা বুঝতে পেরেছো। তোমরা ইউটিউবে কমেন্ট করবে যে তোমাদের এই যে চল্লিশটা যে নাম্বারের বিভাজন আমি দেখালাম, পঞ্চাশটা সমগ্র নাম্বার, দশ নাম্বারটা ছেড়ে দাও, ওটা ইন্টারভিউ হওয়ার পরে, তো বাকি চল্লিশ নাম্বারের মধ্যে কার কত ক্যালকুলেশনে কীভাবে আসছে তোমরা নিজেরা জানাতে পারো কেমন কি হলো। বাকি যদি কোথাও আটকে গিয়ে থাকে তাহলে তোমরা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ eight six one seven zero two double eight zero four, এই নাম্বারেও তোমরা যোগাযোগ করে নিজেদের নম্বর জেনে নিতে পারো, আমি সেক্ষেত্রে তোমাদের সাহায্য করে দেবো। এটা ইউটিউবে লাইভ তোমরা কমেন্টেও তোমরা জেনে নিতে পারো, ঠিক আছে? তো প্রাইমারি টেটের ইন্টারভিউয়ের যদি প্রস্তুতি নিতে চাও সেক্ষেত্রে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। মাতৃভাষা বাংলাভাষা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের অভিজিৎ স্যার। প্রাইমারি টেটের ইন্টারভিউ কিন্তু অলরেডি চলছে, খুব ভালো করে তোমরা প্রস্তুতি নাও আর এইভাবে নিজেদের অ্যানালাইসিসটা করে রাখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে তোমরা কোন ধাপে ঠিক দাঁড়িয়ে আছো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, কথা হবে পরের কোনো ভিডিওতে, কেমন?